এমন একটা হাদিস পড়লাম যেটা পড়ে চোখ দিয়ে পানি বের হয়ে গেল। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজে দাঁড়িয়ে তিনি নামাজরত অবস্থায় কাঁদতেছিলেন। নামাজ শেষে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আবু বকর, আপনি নামাজের মধ্যে কাঁদতেছিলেন কেন? আমি সংক্ষেপে বলতেছি আপনাদেরকে। তো তিনি বললেন যে আমি নামাজের মধ্যে এমন একটা আয়াত আমার স্মরণ হয়েছে, যেটা স্মরণ হওয়ার পরে আমি কাঁদতেছিলাম। কি আয়াত? যে সেই আয়াতের অর্থটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম, বিনিময়ে তোমাদের কাছ থেকে আমি জানমাল নিয়ে নিলাম। তো সাহাবী বলেন যে হে আবু বকর, এটা তো একটা খুশির সংবাদ যে আল্লাহ পাক আমাদের জানমালের বিনিময়ে আমাদেরকে জান্নাত দিয়েছেন, তো আপনি কাঁদতেছেন কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আজকের আগ পর্যন্ত এটাকে খুশি সংবাদ মনে করতাম, কিন্তু আজকের পর থেকে আমি এটাকে, এটা শুনলেই, এটা মনে করলেই আমার কান্না চলে আসে। কেন? যে তুমি তো জানো আমার একটা কাপড়ের দোকান ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন ওই কাপড়ের দোকানে অনেক কয়েকদিন আগে একজন মহিলা কাপড় নিয়ে গেছিল। তো হঠাৎ করে সে আজকে ফিরে আসছে কাপড় নিয়ে, এসে আমাকে বলতেছে যে তুমি তোমার কাপড় ফিরিয়ে নাও, আমার টাকা আমাকে ফেরত দিয়ে দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনি তো অনেক আগে কাপড় নিয়েছিলেন, এখন ফেরত দেওয়ার কারণ কি? এই মহিলা বলতেছে তোমার কাপড় আমার পছন্দ হয়নি, এজন্য তুমি তোমার কাপড় তোমার কাছে রেখে দাও, আমার টাকা আমাকে ফেরত দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন আমি কাঁদতেছি এটা ভেবে কিয়ামতের ময়দানে সবাইকে যখন উলঙ্গ করে দাঁড়ানো দাঁড় করানো হবে, সেদিন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলে যে আবু বকর তোমার জানমাল আমি তোমাকে দিয়ে দিলাম, বিনিময়ে তুমি আমার জানমালকে আমার কাছে ফিরাই দিয়ে দাও, সেদিন আমি আমি আবু বকরের হালত কি হবে?